বললাম যে চলচ্চিত্র ঐক্যজোট থেকে এক ধরনের ঘোষণা আছে যার হ্যাঁ, ঐক্যজোট কিংবা যেটাই বলি আর কি।
ওকে, পরিবার বাইরেটা
আচ্ছা, প্রথমেই যে বিষয়টা আমি বলতে চাই, ওই বিষয় যদি আসে, সেটা হচ্ছে যে যে ইস্যুটাকে কেন্দ্র করা হচ্ছে সেখানে আপনি দেখবেন যে সেখানে কিন্তু কারোর নাম মেনশন করা হয়নি। তো আর দেখেন, ফারুক সাহেবকে আমি পার্সোনালি অনেক কিন্তু রেসপেক্ট করি। আমি যখন কিছুদিন আগে একটা অ্যাওয়ার্ড ফাংশনে গেলাম, যখন অ্যাওয়ার্ডটা নিলাম, তার আগেই কিন্তু আমি উঠে তাকে সালাম করে তারপর অ্যাওয়ার্ডটা তার হাত থেকে নিলাম। তো ওনারা হচ্ছে আমাদের কাছে অনেক সম্মানের একটা মানুষ। তো সামহাও কিছু মানুষ তাদেরকে মোটিভেটেড করে তাদেরকে এই বিষয়গুলোতে ভরানো হচ্ছে, তাদেরকে এই বিষয়গুলোতে ইনক্লুড করা হচ্ছে, ইনক্লুড করে একটা ঘটনা সাজানো হচ্ছে, বলা হচ্ছে। তো আমার মনে হয় যে আজ হোক কাল হোক তারা বিষয়টা বুঝতে পারবেন যে না, শাকিব আসলে এই বিষয় এরকম ছিল না, বিষয়টা আমাদেরকে ইনক্লুড করে শাকিবের এগেনস্টেই একটা কিছু করা হচ্ছে, একটা চক্রান্ত করা হচ্ছে, যেটা হয়তো আজকাল হোক যখনই হোক তারা বুঝতে পারবেন, কারণ আমরা তো তাদের কাছে তাদের সন্তান তুল্য। আমি আশা করব যে অচিরেই তারা বুঝবেন। বাট আমি এখনও বলছি যে আমি আমার কোনো সিনিয়রদেরকে নিয়ে কিন্তু এই ধরনের কোনো কথা বলিনি। আর আমি এই বিষয়গুলো নিয়ে ভাবছি না এই জন্য, কেউ যদি আমার সাথে কাজ না করতে চায় তা আমি তো জোর করে আর তাদেরকে কাজ করাবো না, বাট আমি আমার কাজটা করে যাব। আমি কাজ করছি দেশের মানুষের জন্য, আমি কাজ করছি আমার দেশের জন্য, আমি কাজ করছি আমার ইন্ডাস্ট্রির জন্য। এবং আপনারা দেখেছেন যখন আপনারা গত বছরের ছবি এসেছে, গত বছরও আপনারা সেম অ্যাপ্রিসিয়েট করেছেন, এবছরও আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন, দর্শক দেখছে, বাহবা দিচ্ছে। হুম, তো কিছু সিনিয়র তো আবার আমাকেও বলে যে, সান্ত্বনা দিয়েই বলে যে বড় গাছের মধ্যে নাকি ঝড়ঝাপটা একটু বেশি লাগে। তো সব কিছু অতিক্রম করেই কিন্তু আমাদের সামনে এগোতে হবে। তো আমি চেষ্টা করব সমস্ত বাধা পেরিয়ে আমি আমার ভালো কাজটা আমি দর্শকদের উপহার দিতে, আমি আমার দেশের জন্য কাজ করে যেতে। আর আমি যে জিনিসটা বলছিলাম, আরেকটা জিনিস সবসময় আমি বলে আসি যে দেখেন, আমরা তখনই সাকসেস হব যখন দেখব যে একটা পশ্চিমের বা পৃথিবীর অন্য অন্য একটা বড় উন্নত কান্ট্রিতে গিয়ে এয়ারপোর্ট থেকে বেরোই বের হয়ে যখন দেখবো যে একটা বিলবোর্ড আমাদের ঝুলছে বাংলাদেশের একটা সিনেমার, সেটা আমাদের জন্য অনেক গর্বের হবে এবং সেই লক্ষ্যেই কিন্তু কাজ করতে হবে। আজকে কানসে আমাদের কিন্তু কোনো ফিল্ম যায় না অফিসিয়ালি, সো আমরা তো সেই লক্ষ্যে কাজ করতে হবে। সো আমাদের এখন কাজ কিন্তু অনেক বড় কাজ। আর চলচ্চিত্র হচ্ছে এমন একটা মাধ্যম, আপনি আপনার দেশকে পুরো ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করতে পারবেন চলচ্চিত্র দিয়ে। আজকে যখন নবাব আজকে ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে, আসামে রিলিজ হচ্ছে, পশ্চিমবঙ্গে রিলিজ হচ্ছে, নবাব আজকে আরবি সাবটাইটেল করে মিডল ইস্টে রিলিজ হচ্ছে। আপনার গত বছরও কিন্তু শিকারি ছিল আমার কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা, মালয়েশিয়া, যেখানে মাননীয় মন্ত্রী মহোদয়, তথ্যমন্ত্রী মহোদয় আমাদের সাথে গিয়েছিলেন মালয়েশিয়া বাংলা সিনেমা ওপেনিংয়ে। আমরা তো নতুন নতুন মার্কেট ক্রিয়েট করব, নতুন নতুন সামনের দিকে এগিয়ে যাব, ভালো ভালো সিনেমা উপহার দেব, ভালো ভালো সিনেমা করব, ইন্টারন্যাশনালি ইন্টারন্যাশনালি আমাদের দেশকে প্রেজেন্ট করব, দেশকে তুলে ধরব। সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এই আমার মনে হয় যে এই ছোটোখাটো বিষয়গুলো আর ব্যক্তিগত কোন্দলটা বা ব্যক্তিগত ক্ল্যাশটা এর মধ্যে না আনাই ভালো।
নওশাদ ভাইয়ের উপর হামলা হয়েছে কি ব্যাপারে?
এটা অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার, এটা অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার। কারণ মধুমিতা মুভিজ বা মধুমিতা সিনেমা হলের নাম আমরা সেই ছোটবেলা থেকেই কিন্তু শুনে এসেছি। তারা এত পুরনো ব্যবসায়ী, সিনেমার হল ব্যবসায়ী, এবং ঢাকা শহরের হাতে গোনা কিছু সিনেমা হলের মধ্যে, স্বনামধন্য সিনেমা হলের মধ্যে কিন্তু মধুমিতা সিনেমা হল একটা। তো এটা আসলে হতাশ করে, এটা এটা হওয়াটা একেবারেই কাম্য না। আর এটা আইনের ব্যাপার, প্রশাসনের ব্যাপার, যেহেতু উনি সরকারি দায়িত্ব পালন করতে গিয়েছিলেন, তো এটা আমার মনে হয় সরকারি, এটা সরকার বিষয়টা দেখবে এবং এইটার শাস্তি সরকারই দেবে তাদের।
দর্শক দর্শকদের কিছু বলতে চান? নিচে ধরো। হ্যাঁ, ওয়েট ওয়েট।
প্রথমেই
আসবো আসবো।
জি ভাই বলো।
বলুন,
বমিটা নিচে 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 বমি।
হ্যাঁ, একটু কথাটা শেষ করে তারপরে।
কথাগুলি
শেষ কথা দর্শক।
এটা একটা কি স্টপ করো ভিডিওটা, মোবাইল কেন স্টপ, মোবাইল কেন
এই মোবাইলে কেউ কিছু, মোবাইলে মোবাইল মোবাইল
মোবাইল মোবাইল না, আমরা আমি দেখছি।
দিচ্ছ?
মোবাইল সব নিচে নামান তো। মোবাইল মোবাইল ভাই, মোবাইল।
ওই যে ওই যে ওই সাইডে।
No mobile.
হ্যাঁ জি ভাইয়া যাবো। শেষ কথা, দর্শকদের যা বলতে চান।
ভাই সবাই ছবি ছবি তুলেন পরে গিয়ে ভিডিও করেন না এখন।
রোল।
আমার দর্শকদের কাছে শুরুতেই আমি অনেক কৃতজ্ঞতা জানাই, because তারা সবসময় আমার সাথে ছিলেন, আমাকে ভালোবেসেছেন। এবারেও এত কিছুর পরেও তারা আমার আমার সিনেমা দেখছেন, উপচে পড়া ভিড় হচ্ছে, সবাই আগ্রহ নিয়ে আসছেন, এত কষ্ট করে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটছেন। সকাল থেকে অনেক সিনেমা হলে গিয়ে হয়তো টিকিট অনলাইনে যারা নিচ্ছেন তারা সিনেমা হলে সকাল থেকে গিয়ে টিকিট কেটে নিচ্ছেন, দুদিন তিন দিন আগে গিয়ে টিকিট কেটে নিচ্ছেন, বা এত কষ্ট করে এত উপচে পড়া ভিড় সহ্য করেও, এত কিছু সহ্য করেও তারা হচ্ছে যাচ্ছে, সিনেমা দেখছে, আমাকে সাপোর্ট করছে, দেশের সিনেমাকে সাপোর্ট করছে।
বাংলা ভিশন বড় ভাই হাত ঢুকে গেছে, একটু পিছাই। হুম, কে কে ভাই ডিস্টার্ব হচ্ছে।
That's why আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ এবং তাদের ভালোবাসাই আজকে আমাকে এখানে নিয়ে এসেছে। এবং আমার বিশ্বাস যে তাদের ভালোবাসাই একদিন আমাদের সিনেমাকে শুধু বাংলাদেশ না, বাংলাদেশ ক্রস করে আমরা যখন আমরা যেমন এখন আমাদের সিনেমা দিয়ে হচ্ছে ইন্টারন্যাশনালি যাচ্ছি, আজকে মিডল ইস্টে আরবি সাবটাইটেলে রিলিজ হচ্ছে, আজকে Canada, America, Australia, Malaysia, Singapore এগুলোতে রিলিজ হচ্ছে। তো তাদের ভালোবাসা আমার সাথে থাকলে আমার সাথে থাকবে সবসময়, এবং তাদের ভালোবাসাকে সাথে নিয়ে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আমার সিনেমাকে ইন্টারন্যাশনালি পৌঁছে দিতে এবং আমার সিনেমার মাধ্যমে আমার দেশকে ইন্টারন্যাশনালি সুন্দরভাবে প্রেজেন্ট করতে।
Thank you.
Thank you.
ঈদ তো বরাবর ভালোই কাটে, ভালোই কেটেছে ইনশাআল্লাহ।
নিচে, আরো নিচে।
আর এবার ঈদে যেহেতু আমি দেশের বাইরে ছিলাম, লন্ডন ছিলাম, সো দুদিন আগেই এসেছি, একদিন একদিন আগেই এসেছি। আর আর একটু ভালো লাগছে এই ভেবে যে আমি যেটা ঈদের আগেই বলেছিলাম যে নবাব যৌথ প্রতারণার সিনেমা না, নবাব বাংলাদেশের জন্য, বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য অহংকারের সিনেমা। Because আপনারা সবাই দেখেছেন, এই অডিয়েন্সরা দেখছেন, সমাজের বিভিন্ন স্তরের ভালো ভালো মানুষগুলো আসছেন, সব পরিবারে দেখছেন। আজকে যখন আমরা দেখছি যে টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিটের জন্য হাহাকার, তো এটা আসলে আমাদেরকে অনেক স্পিডই করে। এবং আপনি দেখে থাকবেন ছবির নাম নবাব, প্রথম মেইন কাস্টিংটাই তো হচ্ছে বাংলাদেশে। সো এই ধরনের বাংলাদেশকে প্রেফারেন্স দিয়ে যৌথ প্রযোজনা সবসময় আমি সাপোর্ট করবো। এবার যেই শিল্পী কাজ করুক, যেই হিরোটাই কাজ করুক, যেই হিরোইনটাই কাজ করুক, আমি চাইবো আমার ব্যক্তিগতভাবে যে এই ধরনের বাংলাদেশকে প্রেফারেন্স দিয়ে যৌথ প্রযোজনার ছবি আরও অনেক হোক, অনেক সুন্দর সুন্দর অনেক ছবি হোক।
রাজনীতিও বেশ ভালোই যাচ্ছে বলে আমাদের কাছে রিপোর্ট।
হ্যাঁ, আমি রাজ আমি এসেই আমি রাজনীতির রিপোর্টটা শুনে, যেহেতু একটা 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 মাল্টিপ্লেক্স পেয়েছে রাজনীতি, এবং সেখানেও রাজনীতির যে সফলতাটা দেখছি আমরা, যে প্রথমে দুটো শো ছিল, আজকে কিন্তু চারটা শো চলছে, এটা অসম্ভব একটা ভালো লাগার একটা বিষয়। আর রাজনীতির আমি আগেও বলেছি যে বুলবুল আসলে অনেক ভালো একজন মেকার, ওর প্রথম সিনেমা, বাট দেখে মনে হয় না যে প্রথম সিনেমা, খুব চমৎকার বানিয়েছে বুলবুল, চমৎকার, এবং ছবির রেসপন্সও অসম্ভব ভালো, খুব ভালো হচ্ছে।
ঢাকার মধ্যে হল বেশি পেলে কি ভালো হতো না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই ভালো হতো, যত সিনেমা হল পেত ততই তো ভালো হতো। তারপরে এখন সুন্দরভাবে রাজনীতি সিনেমাটা যেহেতু সেকেন্ড উইক থেকে আমাদের ঢাকায় ঢোকা শুরু করবে এবং অনেক সিনেমা হল পাবে আমার বিশ্বাস, because যেহেতু রাজনীতিও একটা রিপোর্টেড ছবি হয়ে গেছে, মানুষ পছন্দ মানুষ পছন্দ করছে, আমার বিশ্বাস রাজনীতিও চমৎকার বিজনেস করবে।
আহ, ঈদের পর থেকে আপনার শুটিং এ যাওয়ার আবার সম্ভবত কথা রয়েছে, এরকম কোনো স্কেডিউল কি জানাবেন আমাদের?
ঈদের পর থেকে আমি আবার ছ তারিখ চলে যাচ্ছি, ইউরোপ যাচ্ছি। আমার আপকামিং যে কাজটা আছে, শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের যেই ছবিটা আমি করছিলাম, আমি নুসরাত জাহান আর সায়ন্তিকা, সেই ছবিটার কাজে একটা লম্বা সফরে ইউরোপ যাব।
আচ্ছা, আর সেখানে সেখানে স্কেডিউল স্কেডিউল কেমন আসলে, কতদিন থাকবেন, ফিরবেন কবে, কিংবা নতুন কোনো অ্যানাউন্সমেন্ট দিবেন কিনা, নতুন কোনো কাজ?
হ্যাঁ, আজকে
যেহেতু এটা নেক্সট ঈদের কাজ, সো ওই কাজটাকে তো প্রেফারেন্স দিয়ে বের করে দিতে হবে। ওই কাজটার পরে আবার নেক্সট কাজে যাব।
আজকে হলে দর্শকদের সাথে একসাথে বসে ছবি দেখলেন, অনেক লাইভলি কমেন্টস এবং দর্শকদের উৎফুল্লতা দেখলেন, টিকিট পাওয়া যাচ্ছে না, তো আজকে সবার সাথে আপনি ছবি দেখলেন, সব এটা এটাই শুনতে চাই।
আজকের
আজকের অনুভূতি আমার তো, আমি লন্ডন থাকতেই তো আমি যখন ছিলাম তখন সিনেমার রিপোর্ট দেখে বা সেল দেখে বা এমন চমৎকারভাবে মানুষের মানুষ যে গ্রহণ করছে এগুলো দেখে আমার অসম্ভব ভালো লেগেছে যে গত বছরের ঈদের চাইতে এবার এই বছর ঈদের আমার সিনেমাগুলোর মানুষ পছন্দ করছে, ভালো লাগছে, দেখছে, উপচে পড়া ভিড় হচ্ছে। এবং আপনি দেখবেন যে এটা আমার কাছে খুব আনন্দের একটা বিষয় যে সমাজের বিভিন্ন স্তরের লোকজন কিন্তু আসছে সপরিবারের সিনেমা দেখতে। আজকে আপনি দেখবেন যে মাননীয় মন্ত্রী মহোদয় এসেছেন, আজকে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া সাহেব এসেছেন তার পরিবার নিয়ে সিনেমা দেখতে। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ বিশেষ সহকারী বিশেষ হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী তিনি এসেছেন তার পরিবার নিয়ে। আজকে আপনার দেখবেন যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা D I G political D I G political Mahbub Hossain উনি এসেছেন তার পরিবার নিয়ে। এবং সমাজের বিভিন্ন জায়গার বিভিন্ন স্তরের বিভিন্ন মানুষ কিন্তু আসছেন, ছবি দেখতে আসছেন, ভালো ছবি দেখতে আসছেন। তারপর যেহেতু এটা হচ্ছে আমাদের পুলিশকে হাইলাইট করা হয়েছে, আপনারা ছবিতেই দেখছেন। আর আমি এখানে ক্যারেক্টারও করেছি, স্পেশাল ব্রাঞ্চের পুলিশ অফিসারের ক্যারেক্টারটা করেছি, যে বাংলাদেশ থেকে ওখানে গিয়ে তাদের চিফ মিনিস্টারকে সেভ করা। তো সেই রকম একটি চরিত্র, যেমন যেই চরিত্রে আমি কাজ করেছি সেই চরিত্রের লোকগুলোই কিন্তু বাস্তবের লোকগুলো এখানে আছে। যেমন ইমতিয়াজ ভাই এসেছে, উনিও স্পেশাল ব্রাঞ্চ অফিসার। তো আমার কাছে খুব ভালো লেগেছে, খুব ভালো লাগছে। আর অ্যাট the same time এই মুভিটা যেমন চলছে, অ্যাট the same time আমার রাজনীতি মুভিটাও অসম্ভব ভালো চলছে, অসম্ভব সুনাম অর্জন করছে। I hope যে আমার দুটো ছবি এবার ঈদের চমৎকার, মানে গত বছরগুলোর তুলনায় এবার ঈদের চমৎকার একটা রেজাল্ট দেবে।
হ্যালো হ্যালো হ্যালো, সবার সাউন্ড ঠিক আছে?
নিচে ধরে
আচ্ছা ঠিক আছে।
এবার ভাই একটু পিছনে জাস্ট কি হল, সোজা হন, পিছনে যান, পিছনে যান। এবার ভাই একটু পিছনে যায়।
ভাই একটু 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 পরে, একটু পরে,
জানি না কখন শেষ হবে।
না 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 এখন
একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে আমরা আমরা শুরু করে দিই, আমরা তাড়াতাড়ি শুরু করি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হাজার হাজার বাবু।
এই যে এই যে এই যে এই দিক থেকে দেখেন
পিছন থেকে একটু সরেন।
ভাই, আমাদের আমাদের একটু অসুবিধা, প্লিজ পিছন থেকে সরেন।
এই মনি
ভাই আপনি ক্যামেরার দিকে তাকায় থাকবেন, খুব ডিস্টার্ব হবে।
ভাই, এই।
রেডি? ভাই প্রথমে ঈদ সম্বন্ধে জানতে চাই, কাটলো কেমন কাটলো আসলে?
করবো বলো তো? সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
আসলে ওই সকালবেলা সিএম এর খবরটা ফোনে এলো, তাড়াহুড়ো করে বেরিয়ে এলাম তো ফাংশনের কার্ডগুলো নিতেই ভুলে গিয়েছি।
I am sorry Diya, but যে সমস্ত কাজে আমরা গিয়েছিলাম সেখানে তোমার যাওয়াটা রিস্ক হতো।
Just a minute, just a minute. What you think? তোমরা ছেলেরা যেটা পারো আমরা মেয়েরা সেটা পারি না? তুমি হয়তো জানো না, লাস্ট অলিম্পিকে ভারতে যে তিনটে মেডেল এসেছিল।
কই জয় ভাই?
এক না, সেলফি এখন আমার আমাদের কাজগুলো শেষ করি ভাই।
ঈদ মোবারক ভাই। একটু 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 পরে সেলফি, একটু পরে, একটু পরে আমরা আমরা রেডি
ভাই ভাই এই এই ক্যামেরা রেডি নাকি? সাউন্ড রেডি? সব রেডি, সব রেডি আমি তো ওইদিকে যাইতে।
রেডি রেডি, আমরা যাই তাহলে, প্রশ্ন করি। হ্যাঁ, এদিকে আসেন।
আমরা একটা
ওই যে ইন্টারভেলের সময় তো হবে, ইন্টারভেল কতক্ষণ দেয়?
জাস্ট একটা মিনিট লাগবে।
তাহলে কি আমরা আমরা কথা
এক এখানে এনে দাও। আচ্ছা না
একবার শেষ করে বেরিয়ে আমরা।
দেখি ভাইয়া।
ইন্টারভেল কি হচ্ছে?
আমি অবশ্যই শাকিব খানকে এগিয়ে রাখবো, কারণ সে আমাদের বাংলাদেশের প্রতীক এবং আজকে কিছুদিন যাবৎ উনি যেভাবে বাংলাদেশের চলচ্চিত্রে আসছেন এবং যেভাবে ওনার ছবির কারণে বাংলাদেশের চলচ্চিত্র কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে, বর্তমানে সে আমাদের একজন বলতে বলতে গেলে only one and only Shakib Khan বর্তমানে আমাদের ফিল্মে। শাকিব খানকে বহিষ্কার করা হয়েছে, আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু ভুল ত্রুটি আসে। শাকিব খানকে যে কারণে বহিষ্কার করা হয়েছে তার মূল কারণ কি, কি কারণে করছে সে বিষয়ে আমি কিছু বলতে চাই না। তবে হ্যাঁ, তাকে বহিষ্কার করাটা আসলে আমাদের চলচ্চিত্রের জন্য একটু ক্ষতি, কেন তার ছবিকে বাংলাদেশের জনগণ যেভাবে নেয়, তারা যেভাবে ছবি দেখে, অন্যান্য কোনো নায়কের ছবি বাংলাদেশের চলচ্চিত্রে বাংলাদেশের মানুষ নেয় না। সো আমি মনে করি বাংলাদেশ চলচ্চিত্রকে এগিয়ে নিতে শাকিব খানকে বিশেষ প্রয়োজন। সো শাকিব খানকে বহিষ্কার করাটা আমার পক্ষ থেকে আমি মনে করি মোটেও ঠিক হয় নাই।
তাই গতবার দেখতে আসছিলেন?
অনেকবার হলে যে
তো এইখানে ভারতের যদি ছবি আসে, ভারতের ছবিটা দেখবেন না সাকিবের ছবি দেখবেন?
দুইটাই দেখবো।
দুইটাই দেখবেন। অপু বিশ্বাসের ছবি আসছে, দেখবেন?
অপু বিশ্বাস, হ্যাঁ দেখবো।
কেন অপু বিশ্বাসকে ভালো লাগে কেন?
অপু বিশ্বাসকে এমনি ওর মুভিটা খুব ভালো লাগে।
ওই জন্য। Thank you.
এ বাংলা বাংলার ভিতরে ভালো হয়েছে। হ্যাঁ, আমাদের এই ছেলেটা ভালো করে ভিডিও করো।
কেমন আছেন? ভালো আছেন? ঈদ মোবারক।